নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো একদম গ্রাম বাংলার খুবই সুস্বাদু একটা চচ্চড়ি রেসিপি। আজকে কুমড়ো ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি রান্না করব। একদম কুচো চিংড়ি খালে ছোট ছোট চিংড়ি দিয়ে কুমড়ো ডাঁটা চচ্চড়ি খেতে ভীষণ টেস্টি লাগে। চলুন এখন কুমড়ো ডাঁটা কেটে নিই। এই যে দেখুন কুমড়ো ডাঁটার গাছ, কুমড়োতে একটাও হলো না, শুধু ডাঁটা। বেশ মোটা মোটা ডাঁটাগুলো হয়েছে। কোথা থেকে এসছে দেখি আগে, তারপর কাটবো। চলো এইখান থেকে কাটতে হবে। বৃষ্টি হয়েছে কালকে, এই যে দেখুন একদম পুরো সব বালি সব পাতাতে বসে আছে। কাল রাতে ভীষণ বৃষ্টি হয়েছে। এই যে এতগুলো ডাঁটা হলেই হয়ে যাবে, আর লাগবে না। এখন চলুন রান্নাঘরে যাই।
এই যে খালের একদম পুরো টাটকা তাজা একদম কুচো চিংড়ি, একদম সব জ্যান্ত জ্যান্ত চিংড়ি পুরো এখনও দেখুন এই যে চলছে সব চিংড়ি। সব চিংড়ি মাছগুলো আগে ভালো করে একদম পরিষ্কার করে বেছে নেব। আর প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেউ কিন্তু স্কিপ করবেন না। প্রত্যেকের আশা করি ভালোই লাগবে। আর প্রত্যেক বন্ধুর কাছে একটাই অনুরোধ, আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমি আরও অনেক নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর দেখতে থাকুন।
চিংড়ি মাছ বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার সবজিটা করে নেব। ডাঁটাগুলো আগে কেটে নিই। কুমড়ো ডাঁটা চচ্চড়ি খেতে কাদের ভালো লাগে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবে। এই কুমড়ো ডাঁটাগুলো বেশ মিষ্টি।
সমস্ত কুমড়ো ডাঁটা কাটা হয়ে গেছে। আমি এবার সবজিগুলো দিয়ে দেবো এর মধ্যে। বেগুন, বেগুন পোকা নাকি রে। সবজিগুলো সব একটু সরু সরু করেই কাটছি, বেশি মোটা করবো না। ডাঁটা চচ্চড়িতেও জল না দিলেই ভালো লাগে, একদম অল্প করে একটুখানি জল লাগে, তাই সবজিগুলো একটু সরু কাটলে সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। ঢেঁড়স দিয়ে দেবো, আলুও সরু সরু করে কাটতে হবে। এবার উনান জ্বালিয়ে নেব। আমি উনান জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল।
জল নাচছিল এক্ষুনি, এক ফোঁটা জল
এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
দেওয়ার সঙ্গে সঙ্গেই লাল হয়ে গেছে।
হ্যাঁ, চিংড়ি মাছ লাল হবে। হলুদ গুঁড়ো। চিংড়ি মাছগুলো ভেজে নেব।
এক বন্ধুরা দেখে যেত এক ফোঁটা জল ছিল আর তার তেলে পড়তেই একদম ছটফট ছটফট করে দিল। এক ফোঁটা জলের কি শক্তি ভাবো।
ভাবো কে ভাববে, ভাবো। চিংড়ি মাছগুলো একটু ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো লাল করেই ভেজে নিয়েছি, তুলে নিলাম। কড়াইতে আবারও দিয়ে দিলাম সরিষার তেল। পাঁচ ফোড়ন ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেবো আগে। পেঁয়াজ খুব ভালো করে একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে ধুয়ে রাখা ডাঁটা সবজিগুলো সব দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ। পেঁয়াজের সঙ্গে ভালো করে একদম সবগুলো মিশিয়ে নিচ্ছি সবজিগুলো। ভেজে রাখা সমস্ত চিংড়ি মাছও দিয়ে দিলাম।
এবার ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকা খুলে দু তিনবার নাড়াচাড়া করে নিয়েছি। এই জলটা একদম শুকিয়ে গেছে, সবজিগুলোও অনেকটা সেদ্ধ হয়ে গেছে দেখুন এই যে। এবার এর মধ্যে বাকি সমস্ত মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, আমি হলুদ দেওয়ার পরেও আরও একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো।
এর বোর্ডের নাম কি রে?
আমি একটু ঝাল ঝাল করে করছি, তাই একটু এক চামচ আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম।
পিঙ্কি নি না রিঙ্কি রে?
এবার দিয়ে দেবো সর্ষে বাটা। এবার মশলাগুলো ভালো করে একদম কষিয়ে নেব সবজির সঙ্গে। একদম ভালো করে মশলার সঙ্গে সমস্ত সবজি খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার একদম অল্প করে একটু জল দিয়ে দেবো। এই যে সর্ষে বাটার জল, এই একটু জল দিয়ে দিলেই হয়ে যাবে। সমস্ত সবজি তো সেদ্ধই হয়ে গেছে, এই যে ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার এটা জলটা একদম শুকিয়ে গেলেই রেডি। কুমড়ো ডাঁটা দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি একদম পুরো রেডি দেখুন, একদম শুকনো হয়ে গেছে, একটু আর জল নেই, এই যে একদম থকথকে হয়ে গেছে। এবার আমি চচ্চড়িটা নামিয়ে নেব। সমৃদ্ধ ডাঁটা চচ্চড়ি খেতে বসে গেছে, বাটিটা নিয়ে একদম মুখের কাছে তুলে নিয়েছে। কেমন লাগছে রে খেতে?
দারুণ, একবারে দারুণ।
আর কুচো চিংড়ি পড়েছে মানে তো একদম এমনিতেই টেস্ট হয়ে যাবে। আমি এদিকে চিকেন রান্না করছি, সমৃদ্ধ ওদিকে খাচ্ছে।
আজকে শুক্রবার, তাই চিকেন হবে। অনেকদিন বাড়িতে চিকেন হয়নি।
বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দারুণ হয়েছে, আপনারা বাড়িতে ট্রাই করবেন, জাস্ট অসাধারণ খেতে। আর কুচো চিংড়িটা অবশ্যই দিবেন।
কুচো চিংড়িগুলো চচ্চড়ির মধ্যে একদম পুরো লাল লাল হয়ে দেখা যাচ্ছে।
না খেলে আর কি বুঝতে পারবেন না যে এই খাবারের কিরকম টেস্ট।